হলিউড বলিউডের নামজাদা শিল্পী Irfan Khan অভিনীত মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত যৌথ প্রযোজনা সিনেমা ডুবের মুক্তি পাওয়ার কথা ছিল পহেলা বৈশাখে। আর সেজন্য ছবি সেন্সরে জমা দেন ফারুকী। ছবিটি সেন্সর সার্টিফিকেট পাওয়ার মাত্র একদিনের মাথায় সিনেমাটি এনওসি স্থগিত করা হয়। আর এর পেছনের মূল ভূমিকায় ছিলেন হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন। তার মতে ডুবের গল্প হুমায়ুন আহমেদের জীবনী নিয়ে করা হয়েছে, কিন্তু ফারুকী ব্যাপারটি শুরু থেকে অস্বীকার করে আসছেন এবং অনেকবারই বলেছেন সিনেমাটিতে হুমায়ুন আহমেদের জীবনী তুলে ধরা হয়নি। অন্যদিকে এ ব্যাপারে গত উনিশে ফেব্রুয়ারি শাওন হুমায়ুন আহমেদের ধানমন্ডির বাড়ি দক্ষিণে হাওয়ায় এক সংবাদ সম্মেলন করেন। তিনি এই সংবাদ সম্মেলনে ডুব চলচ্চিত্রের বিভ্রান্তিমূলক গল্প নিয়ে আশঙ্কা প্রকাশ করেন। তার মতে নতুন প্রজন্মের এমন অনেক দর্শক আছেন যারা হুমায়ুন আহমেদ মাত্র পড়া শুরু করেছেন, তারা ছবিটি দেখে ভুল তথ্য পাবেন হুমায়ুন আহমেদকে নিয়ে এবং এই বিভ্রান্তিকর তথ্যে ভরা কাহিনীচিত্র পরবর্তীতে তার জীবনী হিসাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে উপস্থাপিত হবে। অন্যদিকে ফারুকী কখনো ডুব হুমায়ুন আহমেদের চলচ্চিত্রের উপরে উল্লেখ না করলেও তার ছবি বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সময় এটিকে হুমায়ুন আহমেদের জীবনী বলে উল্লেখ করেছেন। বেশ কয়েকটি সূত্র থেকে জানা গেছে, ছবির মূল চরিত্র অভিনয় শিল্পী Irfan Khan শুটিং এর আগে হুমায়ুন আহমেদের প্রচুর ভিডিও দেখেছিলেন। সেগুলো দেখেই হুমায়ুন আহমেদের কথাবার্তা বলার ধরন নিয়ে হোমওয়ার্ক করেছিলেন। ছবির আরেক অভিনয় শিল্পী পার্নো মিত্র তার ফেসবুক পেজে তার স্ট্যাটাসে উল্লেখ করেন তার অভিনীত চরিত্রের নাম মেহের আফরোজ শাওন, যদিও কিছুক্ষণ পর তা তিনি ডিলিট করে দেন। ডুব ছবির অন্য অভিনয় শিল্পী রোকেয়া প্রাচী একটি সাক্ষাৎকারে ডুব হুমায়ুন আহমেদের জীবন কাহিনী তা স্বীকার করেন। এত কিছুর মাঝেও ফারুকী আশা করছেন ডুব তার নির্ধারিত সময়ে মুক্তি পাবে। আর শাওন পণ করেছেন হুমায়ুন আহমেদের কোনো বিভ্রান্তিমূলক জীবনী বাংলাদেশে মুক্তি পাবে না। দর্শক, ঠিক এভাবেই আশঙ্কার দোলাচলে দুলছে ডুব ছবিটির ভাগ্য। আপনি কাকে দোষ দিবেন, শাওনকে নাকি ফারুকীকে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর ডুব ছবিটির প্রতিটি আপডেট চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন Khobor TV।